টিকিট সংগ্রহ করতে পারবেন। সরাবেন না, হয়তোবা এর পুড়িয়েছেন, চুন খেয়ে বেদনায় আপনারা হয়তোবা বিগত দিনে হয়তোবা আপনারা যে এখানে খেলা চলেছে বক্সগুলি বিভিন্ন এলাকায় আপনাদের মাঝে না এনে করে পুরস্কার না দিয়েই চলে। আমরা বলতে চাই এমন খেলা অবশ্যই 100% নিগাল ভাবে হাজারো দর্শকের মাঝে। এরপর আবার একটি নাড়াচাড়া হবে। দিনের খেলা প্রতিদিন মাঠের চারটি বক্স রয়েছে, এ এবং ডি, এই চারটি বক্স এখন বক্স ঢালার পর টিকিটটি নাড়াচাড়া, এ নাম্বার ঢালানো শেষ হবে। রেডিও প্রিয় দূরের কাছের বন্ধুরা, দর্শক শ্রোতা মন্ডলীদের বলতে চাই, নিঃসন্দেহে আপনারা লাইভের মাধ্যমে খেলাটি উপভোগ করবেন। এসকে লাইভ টিভি ইউটিউবে একই রকম, ফেসবুক আপনারা সরাসরি এই খেলাটি প্রত্যেকটি থানায় প্রত্যেকটি ডিশ লাইনের মাধ্যমে এবং আমাদের এখানে একটি ফেসবুক পেজে প্রতিদিন ফলাফল শিট পাবেন, সেই পেজ থেকে সংগ্রহ করবেন। প্রিয় দূরের কাছের বন্ধু, হবে এই পেজটিতে ফলো দিয়ে অবশ্যই প্রতিদিনের খেলার ফল। বক্স নাম্বার রানিং 100। প্রিয় দূরের কাছের বন্ধুরা, 111, 112 পর্ব, 112 নম্বর বক্স, 113 নম্বর টিকিট রয়েছে। রানিং 115, 16 রানিং। ব্যানার একটা নাড়াচাড়া দিবেন তো সুন্দর করে। 118 চলে যাচ্ছে, 120 রানিং, 121 running number, box number 195টি serial number, running number 125 number running.
Running 126 27 box number running number. সুপ্রিয় সম্মানিত হয়েছেন আজকে দ্বিতীয় রজনীর জন্য 131 যাচ্ছে 133 রানিং নাম্বার 135 136 নম্বর রানিং 30 number running box number. দূরের কাছের বন্ধুরা 148 রানিং নাম্বার 100 নম্বর রানিং। প্রিয় দূরের কাছের বন্ধু অবশ্যই ফলো রাখবেন। আপনাদের 42 চলে গেল, 43 145 রানিং করে দেন, 146 148 নম্বর রানিং, 149। এরপর একটা সুন্দর করে সুধীজন 100 এখানে লিখেছেন লিভার নাম্বার 66, কি এটা আবার বক্সে ফেলেছেন মনে হয়। ওকে দেখবেন একটা ভালো সাদা কাগজে, পানের দোকান থেকে একটা কাগজ, 51 নাম্বার রানিং 152 যান। ক্যামেরার ওখানে যারা বসছেন বসবেন আপনারা, এই যে ক্যামেরা দাঁড়ান, একটু দয়া করে নিচে দাঁড়ান। করেছি বক্স নাম্বার 162 রেডি ঢালছি, 164 নাম্বার 165 বক্স নাম্বার 167 168 নম্বর বক্স, 69 70 নম্বর।
ঢালছি। 172 নম্বর, 173 রানিং নাম্বার 176 নম্বর তো চলে গেল। 177 লিখেছেন ভালোবাসা। তেলিপাড়া থেকে একটি কাগজ নাম্বার বক্স নাম্বার 3 পরবর্তী এ আসতে নাম্বার 188, 190, 91, 193, 194 এবং এবার 195। আজকের টিকিট এমন কেউ কি এখনো নেই? নেই। ঢালবো ভাইয়া, ঢালবো। বক্স লক্ষ্য রাখবেন, আর একটা নাড়াচাড়া সুন্দর করে ডানে বামে সামনে পিছনে ডাল খিচুড়ি আলুর ভর্তা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, টিকিটের নাড়াচাড়া চলছে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, একটু ক্ষুদ্র বাচ্চাটি আপনাদের ভাগ বাচ্চার এখন চোখ বেঁধে দিব, বাচ্চা তুলে আনবে, সেটি থাকবে আজকে হলমার্ক যুক্ত। আমি গলার হারটা কি আসছে না? আচ্ছা, মঙ্গলবার আস তোমরা, হ্যাঁ বাচ্চাটিকে পরীক্ষা করে নিব, একটা চেক কাছে কোনো টিকিট আছে কিনা একটু দেখাবা। পকেটে ভিতরে চতুর সাইডে কোনো টিকিট রয়েছে কিনা। নিও না, আবার টাকা নিও না। সুন্দর কোনো টিকিট আছে বাবা? ওকে, আচ্ছা করছো আবার আমরা বাচ্চার চোখ বেঁধে দিব, বাবা দেওয়া হবে, ঠিক আছে? টিকিট তুলতে পারবে? দেখছো? এর আগে ধন্যবাদ। এর আগের মেলাতে অভিজ্ঞতা অবশ্যই আছে কিভাবে টিকিট হয়।